আমার বাড়িতে যখনই ওলকপি আসুক প্রথমেই রান্না হবে ওল দিয়ে ডিমের কষা। কর্তার খুবই প্রিয় একটি পছন্দের রেসিপি একটি, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। চলো তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। ডিমগুলোকে সিদ্ধ নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এর ফাঁকে ওলকপিটাকে কেটে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। ডিমটা নামিয়ে নিয়ে ওলকপিটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জলের মধ্যে নুন দিয়ে হালকা করে ভাপ তুলে নামিয়ে নেব। ওলকপিটা সেদ্ধ হতে থাক, এর ফাঁকে ডিমটা ছুলে নেব। ডিমের মধ্যে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে ডিমটাকে মেখে নেব। ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু স্টারফুল আর দুটো ছোটো এলাচ শুকনো খোলায় ভেজে ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে সামান্য একটু নুন দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই ওলকপিটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। শীতকালে ডিম দিয়ে ওলকপি দিয়ে রান্না করে একবার বাড়িতে এইভাবে আমি যেভাবে রান্না করছি একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। ওলকপিটা ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নিয়ে কড়াইতে আরও কিছু সামান্য পরিমাণ সর্ষের তেল বাড়িয়ে দিয়ে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়নে দিয়ে ফোড়নটা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম ধিমে তালে কষতে হবে। দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এরপর ভেজে রাখা ওলকপিটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ওলকপি ও মশলাটাকে কষিয়ে নেব।
ওলকপি মশলা কষানো হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দিয়ে আগে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুটা পরিমাণ জল বাড়িয়ে দেব। নুনটা একটু কম হয়েছিল, সামান্য একটু নুন দিয়ে ঝোলটা অনেকক্ষণ ফুটে গেছে। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটু সময় ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। যেই মশলাটা আমি গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছি সেই মশলা সামান্য দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। ধন্যবাদ।